আপনাদের সকলকে নমস্কার জানাই। আজ আপনাদের সাথে রাহুকে নিয়ে কিছু আলোচনা করব। আমরা জানি রাহু একটি ছায়াগ্রহ, যে ভালো গ্রহের সঙ্গে উনি ভালো জায়গাতে থাকেন ভালো ফল দিয়ে থাকেন, খারাপ জায়গাতে থাকলে খারাপ ফল দেয়। বহু মানুষের একটাই কথা, এর রাহুর দোষ চলছে। যে কোনো জ্যোতিষীর কাছে যাবেন, বলে দেবে আপনার শনির দোষ চলছে, শনির ঢাইয়া চলছে, রাহুর দোষ চলছে, নানা রকমভাবে আপনাকে বিভ্রান্ত করে দেবে। তারপর আপনাকে বলবে এই পাথর পড়ুন, সেই পাথর পড়ুন। পাথরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমরা যত যাই করি না কেন এসব আটকাতে পারবে না পাথর। এই রাহু কিন্তু আপনাকে যখন দেবে, এত দেবে এত দেবে আপনি ভাবতে পারবেন না। আবার যখন রাহু নিয়ে নেবে আপনাকে একদম নিঃস্ব কাঙাল করে দেবে। এরই নাম হচ্ছে রাহু। এই রাহুর মহাদশা যাদের চলছে, রাহু যাদের অষ্টমে আছে জন্মকালীন, সপ্তমে আছে, লগ্নে আছে, চতুর্থে আছে, দ্বাদশে আছে, রাহু যদি অশুভ জায়গাতে কারো জন্মকালীন থাকে বা বর্তমানে রাহুর অবস্থান দেখে নেবেন। বর্তমানে রাহু যেমন কুম্ভে আছে, আপনারা নিজেদের ছক যদি দেখতে পারেন দেখে নেবেন, নতুবা কোনো বিশ্বস্ত জ্যোতিষীর কাছে যাবেন, তাকে বলবেন আমার কি করা দরকার, উনি আপনাদের বলে দেবেন। তার আগে আমি বলি, যাদের রাহুর দশা চলছে, মহাদশা চলছে, রাহুর দশা সাধারণত 18 বছর চলে, 18 বছর চলে। আর এটা দীর্ঘমেয়াদী মহাদশা, এর ভিতরেই রাহু আমাদের পরিবর্তন হয়। এক একটা ঘরে রাহু 18 মাস করে থাকে, মানে 1.5 বছর। এই 1.5 বছরে মানুষকে একদম মানে নাজেহাল করে ছেড়ে দেবে। কারো বিয়ে হয়েছে, ডিভোর্স হয়ে গেল। কোনো ছেলে বিয়ে করলো, একটা বাজে মেয়েকে বিয়ে করলো। কোনো ছেলে একটা মেয়েকে প্রেম করলো, একদম বাজে ফ্যামিলি হলো। কোনো মেয়ে একটা ছেলেকে প্রেম করলো, ছেলেটি খুব বাজে হয়ে গেল, মদ মাতাল হয়ে গেল। রাহু কিন্তু এগুলো কাজ। রাহুকে সবাই খারাপ বলবেন না, এনার অবদান প্রচুর। যারা বিদেশে যাচ্ছেন চাকরি করতে, পড়াশোনা করতে, এটা কিন্তু রাহুরই দান। রাহু ছাড়া বিদেশেও যেতে পারবে না, পড়াশোনা তার উচ্চ বিদ্যা হবে না। এই যারা বড় বড় গাড়ির ব্যবসা করছেন, হোটেলের ব্যবসা করছেন, সেরেস্তার ব্যবসা করছেন, ট্রান্সপোর্টের ব্যবসা করছেন, বাসের ব্যবসা করছেন, লোহার ব্যবসা করছেন, সব কিন্তু আমাদের মহারাজ রাহুর অবদান। রাহু যদি না দেয় এত ব্যবসা হবে না, হবেই না। বড় বড় ব্যবসা যারা করে রাহুই করে। যারা বড় বড় নেতা মন্ত্রী আছেন, রাহু যদি তাদের ভালো না করে তাদের এত নাম যশ হবে না। তাদের কোনো ইনভেস্ট করতে হয় না। যারা নেতা মন্ত্রী আছেন কোনো ইনভেস্ট করতে হয় না। তার যখন রাহুর দশা চলে, একদম ছোট থেকে তাকে বিরাট জায়গা পৌঁছে দেয়। রাহু খুব শুভ গ্রহ। আবার যখন রাহু অশুভ ফল দেয়, রাহুর থেকে খারাপ কেউ হয় না। তাই রাহুকে ভালো করতে যাদের রাহু খারাপ আছে বা খারাপ স্থানে আছে, কোন কোন স্থান? লগ্ন, চতুর্থ স্থান, সপ্তম স্থান, অষ্টম স্থান, দ্বাদশ স্থান, পঞ্চম স্থান, এই স্থানগুলোতে যদি রাহু থাকে, রাহু নেগেটিভ ফল দেবে। তাহলে এই রাহু নেগেটিভ ফল দেওয়াটাকে আপনি কি করে শুভ করবেন? ছোট্ট দু তিনটে আমি জিনিস বলবো, এটা করবেন, রাহু আপনাকে খুব ভালো ফল দেবে। অন্তত একদিনে না হোক, দুদিনে না হোক, সপ্তাহে একদিন। অনেকে বাইরে থাকেন, তাকে হোটেলে খেতে হয়, এখানে খেতে হয়, ওখানে খেতে হয়। আর যারা বাড়িতে থাকেন তারা করবেন, সপ্তাহে অন্তত একদিন করবেন, রোজ করতে পারলে খুব ভালো। খাবার যখন বাড়িতে খাবেন, সে দুপুরবেলায় হোক, সকালে হোক, রাত্রি হোক, রান্নাঘরে বসে খাবেন, রান্নাঘরের মধ্যে বসে খাবেন। আর খাওয়ার আগে আপনার থালার পাশে আপনার ডান হাতে একটি স্টিলের প্লেট নেবেন, লোহা টাইপের একটা প্লেট নেবেন, কাচের নেবেন না, লোহার প্লেট নেবেন। স্টিলের প্লেটের ভিতরে আপনাকে যে খাবার দিয়েছে বাড়ির লোক, প্রথমে একটু ডাল ভাত তরকারি একটু মেখে নিলেন আপনি খাবার আগে, নিয়ে ঠিক ওই স্টিলের প্লেটে রাখলেন, রেখে বললেন ওং নমো রাহু দেবতায় নমো, একবার করলেন। এবার মাছ আছে আপনার কি মাংস আছে, একটু ডাল ভাত তরকারি দিয়ে মেখে নিলেন, নিয়ে বললেন ওই স্টিলের পাত্র দিয়ে বলবেন ওং নমো রাহু দেবতায় নমো। এবার দেখা যায় তরকারি আছে, তরকারি দিয়ে একটু ভাত মেখে নিলেন, মেখে নিয়ে আর এক জায়গায় রাখলেন, রেখে দিয়ে বললেন ওং নমো রাহু দেবতায় নমো। এবার দেখা গেলো মিষ্টি হতে পারে, চাটনি হতে পারে, পায়েস হতে পারে, যাই হোক না কেন একটু একটু করে নিয়ে একসঙ্গে একটু ভাতের সঙ্গে নিয়ে ওং নমো রাহুবে নমো। তাহলে কবার হলো? চারবার।
রাহুর ফিগার হচ্ছে 4। এই চারবার আপনি রাহুকে দিন, দিয়ে প্লেটটাকে একটু সরিয়ে রাখুন, দিয়ে এবার আপনি ওম নমো রাহুবে বলে আপনি খেতে আরম্ভ করে দিন। আপনার খাওয়া হয়ে গেলে হাতটা ধুয়ে নেবেন, নিয়ে ওই প্লেটটাকে দিয়ে আপনি বাইরে কোনো কুকুরকে হোক, কাককে হোক, যে কোনো পশু পাখি জন্তুকে আপনি দিয়ে দেবেন। আপনি এটা করুন, এক মাস করুন, রাহু আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। রাহু আপনাকে এত অর্থ দেবে, এত ঐশ্বর্য দেবে, যেটা আপনি কোনো দিন ভাবতে পারেন নাই, কোনো আপনি ভিডিওতে এরকম টোটকা পান নাই। এটা হচ্ছে বহুত পুরানো টোটকা, সে আগেকার দিনে তালপাতা থেকে লেখা, আমি সংগ্রহ করে আপনাদের দিলাম। আপনারা এটা করুন, রাহু আপনাদের অবাঞ্ছিত ফল দেবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আর রাহুকে সবসময় সম্মান করুন। ওম নমো রাহু দেবতায় নমো, ওম নমো রাহু দেবতায় নমো। যখনই করবেন চারবার করবেন, রাহুর নাম্বার 4, আর কিচ্ছু দরকার নাই। এরপরে যদি আপনারা আরও জানতে চান আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি, আর সন্তানরা কোন লাইন নিয়ে পড়াশোনা করলে তাদের জীবনে বিরাট উন্নতি হবে সেটাও আমি আপনাদের সাজেশন দিয়ে থাকি। যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। সমস্ত দেশ বিদেশে যারা আছে সকলকেই আমি নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।